আরশে আজিমের বাম পাশে আমার আল্লাহ যাদেরকে জায়গা দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষগুলো কারা, তাদের কি পরিণতি হবে, কি হাল হাকিকত হবে? আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আরশে আজিমের বাম পাশে আমার রব্বুল ইজ্জাত যাদেরকে জায়গা দিবেন, এই মানুষগুলো হবে যাদের বাম হাতে আমার আল্লাহ আমলনামা দিবে। এই মানুষগুলো হবে দুনিয়ায় যারা কাফের ছিল, এই মানুষগুলো, এই জিন জাতিগুলো ছিল তারা যারা দুনিয়ায় মুনাফিক ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়া আসহাবুশ শিমাল, আরশে আজিমের বাম পাশে আমি আল্লাহ এক দলকে রাখবো, তাদের মধ্যে জিন থাকবে, তাদের মধ্যে ইনসান থাকবে, মানুষও থাকবে, জিন জাতীয় থাকবে। কোরআনুল কারীম সূরা ওয়াকিয়া থেকে শোনাচ্ছি, গল্পের মতো মনে হইতে পারে কিন্তু ঘটনাটা বাস্তব। আজ আপনি অন্তর দিয়ে অনুধাবন করার চেষ্টা করেন বা না করেন, এই ঘটনাগুলো যেদিন ঘটবে ওই দিন আপনার চোখের সামনে ঘটনাগুলি ঘটবে। আজ আপনি ইচ্ছা করলে মানতে পারেন, ইচ্ছা না করলে নাও মানতে পারেন, ইচ্ছা করলে স্বীকার করতে পারেন, ইচ্ছা না করলে অস্বীকারও করতে পারেন, কিন্তু যেদিন মহান রব্বুল আলামিন এই ঘটনাটা ঘটাবেন, বিশ্বাস করেন ওই দিন ওই কঠিন মুহূর্ত দেখে পালানোরও কোনো সুযোগ পাবেন না রে বাবা। দুনিয়ার রং তামাশার জন্য কত কিছু করলেন, দুনিয়াদারির জন্য কত কিছু করলেন, অথচ এই দুনিয়াদারি আর জিন্দিগির কোনো গ্যারান্টি নাই। এই কথাটা আমাদের কারো মনে নাই।